নেতৃবৃন্দ, আমি অল্প দুই চারটা কথা বলে আমি আর বক্তব্য শেষ করব। আমি ফজলুল হক মিলন ভাইকে ধানের শীষে নির্বাচিত করে আমরা ঘরে ফিরবো, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ফজলুল হক মিলন ভাই জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমরা সবাই বেদে সুখলপুর ইউনিয়ন মাসুম কবির, থানা যুবদল সদস্য রুস্তম মোড়ল, থানা যুবদলের সদস্য মনু মোড়ল, সাবেক শ্রম বিষয়ক সম্পাদক যুবদল আলমগীর মাস্টার, থানা যুবদল হাসেম কবির, জামালপুর ইউনিয়ন যুবদল সুমন মোড়ল, জামালপুর ইউনিয়ন যুবদল রাসেল মোড়ল, কালীগঞ্জ থানা যুবদল মজিবুর মোড়ল, থানা যুবদল আলামিন মোড়ল, জামালপুর ইউনিয়ন ছাত্র দলের নেতৃত্বে আমাদের সামনে এসে প্রবেশ করেছে রুবেল, মাহমুদুল, সুমন, তাদের নেতৃত্বে একটি মিছিল আমাদের মঞ্চের মধ্যে এগিয়ে এসছে। এখন আপনার হারুনুর রশিদ দেওয়ান, সভাপতি জামালপুর ইউনিয়ন বিএনপি এবং সাবেক চেয়ারম্যান জামালপুর ইউনিয়ন পরিষদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, জামালপুর কলেজের সম্মানিত সভাপতি আলহাজ জাহাঙ্গীর কবির। আমাদের মাঝে উপস্থিত আছেন জামালপুর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক ইকবাল হোসেন সরকার। আমাদের মাঝে উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য লুৎফর রহমান বেলাল। আমাদের মাঝে উপস্থিত আছেন জামালপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জহির মোড়ল, লিটন চন্দ্র সাহা সহ উপস্থিত নেতৃবৃন্দ, মঞ্চের সামনে মুরব্বিয়ান, মুসল্লিয়ান এবং হিন্দু ভাই বোনেরা, মুসলমানের প্রতি রইল সালাম আর হিন্দু ভাইদের প্রতি রইল আদাব। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে প্রমাণিত হয় জামালপুর ৭ নং ওয়ার্ড থেকে যারা আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, আপনারা প্রমাণ করেছেন জামালপুর ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের মাটি বিএনপির ঘাঁটি, ৭ নম্বরের মাটি ফজলুল হক মিলন ভাইয়ের ঘাঁটি। আজকে যারা
আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জনাব আমার আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব জাহাঙ্গীর কবির জাহাঙ্গীর ভাই, আহ্বায়ক সদস্য, কালীগঞ্জ উপজেলা বিএনপি।
উপস্থিত আজকের অধ্যকার উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, কালীগঞ্জ থানা বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত আমার ৭ নং ওয়ার্ডের জনসাধারণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হিন্দু ভাইদেরকে আদাব। এই ৭ নম্বর ওয়ার্ডে এই ৭ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আজকে যে জনসভা, উঠান বৈঠক, গত ৫ই আগস্টের পর, ৫ই আগস্ট জামালপুর ইউনিয়নে আমার মনে হয় না অন্যান্য ইউনিয়নের তুলনায় কোনো কিছু হয়েছে। এই ৭ নম্বর ওয়ার্ডে অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে হিন্দু, মুসলিম, খ্রিস্টান আমরা যারাই আছি একসাথে বাস করতেছি। আপনাদের কাছে অনুরোধ, আগামীতে ধানের শীষ মার্কা। অনেকে বলছে জামালপুর কলেজ কেন্দ্রের বিএনপি ভোট নাকি নাই। এখন দেখি খারাপ না, ভালো আছে। ভোটের সময় ৭ তারিখে আপনারা আগামী যে নির্বাচন হবে ধানের শীষে, সেই নির্বাচনে এই ৭ নম্বর ওয়ার্ড থেকে আপনারা কি ধানের শীষে ভোট দিবেন কিনা? যদি আপনারা ভোট দেন, আমরা কিন্তু আপনাদের সাথে এই পর্যন্ত কখনোই খারাপ ব্যবহার আমাদের নেতৃবৃন্দ করে নাই, করছে? আপনাদের প্রতি অত্যাচার করছে? হ্যাঁ, মার্কা মারা কিছু আওয়ামী লীগ ছিল, ওরা তো আমাদের ছাড়াই পালাইছে, কিছু বলা লাগে না। সাধারণ যারা আওয়ামী লীগ আছে ওরা বাড়িতেই থাকে, পুলিশ ধরে আমরা কিছু করতে পারবো না, কিন্তু আমাদের জনসাধারণ, আমাদের দলীয় ভাবে কোনো কিন্তু তাদের বিরুদ্ধে কিছু করা হয়নি। কেন করা হয়নি? তাদের নেত্রী পলায়ন করেছে, তাদের মনে দুঃখ, তারা ছাগলের ৩ নম্বরটাও ছিল। কেন? হাইব্রিড যারা ওরা খেয়েছে, ওরা শুধু গুতাগুতি করেছে, আজকে তারা বাড়িতেও থাকতে পারে না। আপনাদের কাছে অনুরোধ করবো, অন্যের কথায়, কারোর প্ররোচনায়, কারোর বুদ্ধিতে আপনারা প্রভাবিত হবেন না। আমাদের আদর্শ, দলীয় আদর্শ, বিএনপির আদর্শ, খালেদা জিয়ার আদর্শ, জিয়াউর রহমানের আদর্শ, বিশেষ করে ফজলুল হক মিলন। ফজলুল হক মিলন ভাই যখন কালীগঞ্জে প্রথম ছাত্র রাজনীতি করে কালীগঞ্জে আসছিল, এই আমাদের নেতৃত্বে তখন কালীগঞ্জে ছিল, তখন উনি বিএনপি করে না, ছাত্রদল করেছিল। আজকে আমরা এখানে যারা সাবেক ছাত্রদল করতাম, মনুজ্জামান খান লাভলু, হারুনুর রশিদ দেওয়ান, খালিদুজ্জামান বাবলু, আমি, ওর সামনে একজন দাস, ইনু, আমরা কিন্তু যৌথভাবে আমরা ৮-১০ জন লোক হয়েছিলাম মনে হয়, সিনিয়র ছাত্রদল করেছি। আজকে হাঁটি হাঁটি পা পা করে আজকে বিএনপি শাখা প্রশাখা। আমরা যখন দল করতাম তখন কিন্তু এই আমাদের বিএনপি পাইতাম না, ছাত্র দলে ছিল বিএনপি সবই, কিন্তু সমর্থক ছিল, বিএনপি সমর্থক ছিল। আগামীতে মূল্যবান, আগামীতে আপনারা ধানের শীষে ভোট দিবেন এবং এই কালীগঞ্জে আজকে জনসভায় প্রমাণ করে ৭ নম্বর ওয়ার্ড বিএনপি ঘাঁটি এবং
এটা কি উঠান বৈঠকের মধ্যে আছে? কি হয়েছে এটা? এটা জনসভা হয়ে গেছে। যাক, এই অনুষ্ঠানের সভাপতি সাত্তার হোসেন শেখ মঞ্চে উপস্থিত রয়েছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সহযোদ্ধা কালীগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব খালেকুজ্জামান বাবলু, জাহাঙ্গীর কবির, হারুন রশিদ দেওয়ান, লিটন শাহ। আমার মধ্যে একজন অতিথি রয়েছেন, পরিচয় না করলেই না,
আমার শ্রদ্ধা বড় ভাই, নাগরী ইউনিয়ন বিএনপির সাবেক সফল সভাপতি আমাদের মোহাম্মদ আলী ভাই। আমাদের মধ্যে আরেকজন অতিথি জামালপুরের
লুৎফর রহমান, আমরা বক্তব্য দিতে পারিনি, ঈদগাহ গেছেন। জহুরুল ইসলাম, জিপি শরীফ সহ আমাদের জিএস মাসুদ সহ নেতৃবৃন্দ, অনেক নেতৃবৃন্দ আছে।
আসলে আমাদের একটা আক্ষেপ, সময় নাই, বক্তব্য যে দিব, আপনাদের দুটো কথা বলবো, মাগরিবের আগে প্রোগ্রাম শেষ করবো। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। এটা হলো ৭ নম্বর ওয়ার্ড, যাকে ইংরেজিতে বলে কি? Lucky
Lucky seven.
আজকের অনুষ্ঠানে যারা মিছিল সহকারে উপস্থিত হয়েছেন, আমাদের প্রধান অতিথি ইতিমধ্যে বলেছেন, আমাদের একটা গৌরব আছে। আজকে যারা এখানে উপস্থিত, এই যে লাকি সেভেন, এই লাকি সেভেনের মধ্যে জামালপুর কলেজ অবস্থিত, আপনারা জানেন। আমরা প্রথম সারিতে যারা রয়েছি, এখানে পিপি আছে 4, 5, 6 জন, জিএস ছাত্র নেতারা আছে, এটা আমাদের সদস্য। আমরা সবাই এই কলেজ ছাত্র, এই কলেজ ছাত্র না, এইটা আমাদের কেন্দ্র। আর আপনারা যারা উপস্থিত হয়েছেন, বাইরের ওয়ার্ড থেকে আপনারা আসছেন, আপনাদের ধন্যবাদ জানাই। তবে সবচেয়ে বেশি উপস্থিত হয়েছে আমাদের এই ৭ নম্বর ওয়ার্ড থেকে। আমাদের হিন্দু মা বোনেরা উপস্থিত হয়েছেন, মুরব্বীরা উপস্থিত হয়েছেন, যুবক ভাইরা উপস্থিত হয়েছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। বিএনপি এই যে উঠান বৈঠক করছে, ধানের শীষের উঠান বৈঠক, আমাদের বক্তব্যটা কি আপনাদের কাছে? আমি একটা কথা বলবো। ইতিমধ্যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা দিয়েছেন, বিএনপি যদি ক্ষমতায় আসে, পারিবারিকভাবে
পরিবারের যে কর্তা রয়েছে, কর্তা না, যিনি কর্ত্রী রয়েছেন বাড়ির, ওনার নামে একটা পারিবারিক কার্ড হবে। কি কার্ড হবে? Family card. এটা আমাদের সভাপতি বলেছে, আমি ভুলে গেছিলাম। একটা ফ্যামিলি কার্ড করবেন। ফ্যামিলি কার্ডের মধ্যে কি থাকবে? আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো, চাল, ডাল, তেল, লবণ যেগুলো আপনাদের কিনতে হয়, এগুলো যেন আপনারা কম দামে কিনতে পারেন। আপনাদের যেন চিন্তা, এই যে সকাল হলে যে বাজারে চিন্তা থাকে আমাদের মধ্যে, এই চিন্তাটা যেন সহজ হয়। এটা বিএনপি ক্ষমতায় গেলে বলছে, আমরা ফ্যামিলি কার্ড করে আমরা কম দামে চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা কেনার ব্যবস্থা করব। এটা আমাদের দলের ঘোষণা রয়েছে।
আমি বক্তব্য বাড়াবো না, বক্তব্য অনেক পছন্দ ছিল, বক্তব্য দেওয়ার মতো সময় নেই। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা তারেক রহমান, কাকে কালীগঞ্জের মনোনয়ন দিয়েছেন বলেন আপনারা? কাকে দিয়েছেন? ওনার মার্কা কি? উনি কি আগে এই এলাকার উনি ছিলেন? তাহলে নতুন করে চিনানোর কিছু নাই। পুরান লোক দিচ্ছে। আমাদের পরিচিতি নিয়ে 2000 থেকে 2006 সালে এই কালীগঞ্জের ব্যাপক উন্নয়ন করেছেন। এখানে যে সমস্ত ব্যক্তিবৃন্দ রয়েছেন, আপনাদেরকে সবাইকে নিয়ে। আর এই এলাকার উন্নয়ন ওরা না করে কোনো সুযোগ আছে? বা এই যে নেতৃবৃন্দ আছে, আমার হিন্দু মা বোনেরা আছেন, মুরব্বীরা আছেন, এই এলাকার উন্নয়ন না করার কোনো সুযোগ আছে? আমাদের বন্ধু সহযোদ্ধা সদস্য সচিব আছে, কেউ এই এলাকায় তার বাড়ি জামালপুরে বাড়ি, এই কলেজে লেখাপড়া করতে। উন্নয়নে আগামী দিনের অগ্রযাত্রায় আমাদের অবশ্যই একটা ভালো স্থান থাকবে, থাকবে না? তাহলে আমাদের উচিত কি, আগামী দিনে আমরা বিপুল ভোটের মধ্য দিয়ে এই 7 নম্বর ওয়ার্ডটা জামালপুরের প্রতিটা কেন্দ্র থেকে ওনাকে নির্বাচিত করব। এই কথা বলে যারা সুন্দর করে আজকের অনুষ্ঠানের আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যে সমস্ত মুরব্বিয়ান যুবক ভাইয়েরা উপস্থিত রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। করে দিতে পারি, কারণ সময়টা থেকে না, 10 মিনিট সময় নাই। ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, কালীগঞ্জের জনপ্রিয় জননেতা জনাব ফজলুল হক মিলন জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছে হুমায়ুন এমপি।
ওই মার্কা আছে রে! সারা বাংলায় কোনো মার্কা আছে? ওই কালীগঞ্জে কোনো মার্কা আছে? ওই গরিব দুঃখী জনতার মার্কা আছে? ওই সেই মার্কা! সব উঠেছে। সব
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জামালপুর ৭ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ধানের শীষের এই অনুষ্ঠানে শ্রদ্ধাভাজন সভাপতি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, এই ওয়ার্ডের কৃতি সন্তান মনিরুজ্জামান খান লাভলু। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন
এই ওয়ার্ডেরই আরেকজন কৃতি সন্তান, জামালপুর কলেজের সাবেক ভিপি, জামালপুর কলেজের বর্তমান সভাপতি জাহাঙ্গীর কবির, এই ইউনিয়ন বিএনপির সভাপতি, সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ দেওয়ান, ইকবাল হোসেন সরকার সহ আমাদের মেহমান নাগর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আলী ভাই সহ নেতৃবৃন্দ, আমাদের সামনে উপস্থিত শ্রদ্ধেয় মুরব্বীগণ, মুসল্লিগণ, যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, ডান পাশে উপস্থিত শ্রদ্ধেয় মা বোনেরা, সকলের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের হিন্দু ভাই বোনদের জন্য রইল আদাব। আমি আমার বক্তব্যটা অন্যদিকে নেব। আমি প্রথমে স্মরণ করতে চাই আমাদের অভিভাবক, আমাদেরকে যারা উৎসাহ দিত, আমি জামালপুর কলেজে যখন ছাত্রদল করতাম তখন মৃত শাহাবুদ্দিন কন্ট্রাক্টর, জয়নুল আবেদিন খান, সাবেক করিম মোড়ল, সাবেক চেয়ারম্যান বাতিল মোড়ল সহ নবীন খান, আসাদুজ্জামান ভুইয়া, আমরা মোহাম্মদ দেওয়ান সহ মোস্তফা মেম্বার সহ সকল নেতৃবৃন্দের এবং মুরব্বীদের রুহের মাগফিরাত কামনা করি। আমি একটি কথা বলে আমি আমার কথা শেষ করব, কারণ সামনে আজান দেবে, আজানের আগে আমরা তবারক দিয়ে শেষ করতে চাই। মানুষ যখন ছোট থাকে, ছোট একদম ছোট, জন্মের পরে মা বাপ যখন মানুষের নাম রাখে, এই যে মনিরুজ্জামান খান লাভলু, তার মা বাবা কিন্তু নাম রাখছে মনিরুজ্জামান খান লাভলু। আমার বাড়ি এখান থেকে 3 কিলোমিটার বা 4 কিলোমিটার করে হবে। আমার মা বাবা কিন্তু ছোট সময় নাম রেখেছে খালেকুজ্জামান বাবলু। সারা যেখানে যাই সবাই জিগায় লাভলু আর বাবলু ভাই। আমি তো দুজন একসাথে বসে আছি। ছোট সময় যেহেতু মা বাবা নাম রেখেছে, রেখেছে একরকম, আমাদের মধ্যে কোনো বিরোধ নাই, আমাদের মধ্যে কোনো ঝগড়া নাই, দ্বিমত নাই। জাহাঙ্গীর কবির, আমরা সকলে একই কলেজের ছাত্র, দীর্ঘদিন একসাথে চলাফেরা করেছি। আমার বাড়ির না গিয়ে আমি এই জামালপুর কলেজের পিছনে দীর্ঘদিন ঘুমিয়েছি, দীর্ঘদিন। মনে আছে স্যার তাদের সাথে, লাভলুর বাড়ি, জাহাঙ্গীরের বাড়ি, এবং আলম মাস্টারের বাড়ি অনেকদিন ছিলাম, প্রায় 2 যুগের উপরে। আমি এই জন্য কথাটি বললাম, এই গ্রামে যেহেতু আমাদের দীর্ঘ একটা সময় জীবনের একটা অংশ অতিবাহিত করেছি, আজকে আমরা
লাভলু বলেছে যে এই গ্রামের এই কলেজের ছাত্র সবাই আমরা অরিজিনাল এই গ্রামেরই মানুষ। আমরা ছোট থেকে যেহেতু বড় হয়েছি, নিশ্চয়ই গ্রামেরই মানুষ। আমার সামনে যারা উপস্থিত আছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আগামী দিনে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে জাতীয় সংসদ। অনেকে বলে নির্বাচন হবে না, আমি আমার মতে বলি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। আগামী নির্বাচনে ৭ নম্বর কেন্দ্র এই কলেজ থেকে আমরা বড় হয়েছি, এই কলেজ থেকে শিক্ষা গ্রহণ করেছি। আগামী নির্বাচনে এই ৭ নম্বর কেন্দ্রকে আমরা সর্বোচ্চ ভোটের ব্যবধানে জামালপুর ইউনিয়ন থেকে ধানের শীষ মার্কাকে বিজয় করতে চাই। এই জন্য যা যা করা দরকার, যেখানে বলা দরকার, যেখানে যাওয়া দরকার, যখন নেতৃবৃন্দ বলবেন নিশ্চয় সেখানে উপস্থিত হব। আমি আমার সামনে মা বোনেরা, হিন্দু সম্প্রদায় যারা আছেন, মুসলিম সম্প্রদায়ে যারা আছেন, সকলের কাছে দাবি রইল, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এরা যদি একজনকে করে বলেন, নিশ্চয় ৭ নম্বর ওয়ার্ডে আমাদের কাজ করতে হবে না, আপনারাই করবেন। ৭ নম্বর ওয়ার্ড এই কলেজ কেন্দ্র, আপনাদের নেতৃত্বে আপনাদের কথাবার্তায় কিন্তু আমরা বিজয়ের আশা করি। আমরা সকলকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আজকে যেখানে প্রোগ্রাম আপনারা দিয়েছেন এবং যে পরিমাণে লোকজন উপস্থিত হয়েছে, আমরা ৭ নম্বর এই কলেজ কেন্দ্র থেকে ধানের শীষ মার্কাকে বিজয় করে আমাদের নেতা ফজলুল হক মিলন উনি বলেন, ভোট দিবেন মার্কায়, এমপি হবেন সকলে। ভোট দিবেন ধানের শীষ মার্কায়, এমপি কিন্তু হবেন ৭ নম্বর ওয়ার্ডের জনগণ। এই যে কথাটা উনি বলেন, আমরা একটু একটু শুট করি, কথাটা শেষ করি। এই যে উনি বলেন, এই ৭ নম্বর কলেজ কেন্দ্রের প্রত্যেকটা মা বোনেরা, ভাইয়েরা জন্য কাজ করবেন, ওনারা আপনারা এমপি বানাবেন, উনি নিশ্চয় আমাদেরকে আপনাদেরকে মন্ত্রিত্ব উপহার দেবে। এই মন্ত্রিত্ব যদি মন্ত্রিত্ব পায়, আগেও কিন্তু একটা মন্ত্রী আছি, এই মন্ত্রী পাওয়ার লাভ করে করবো। কারণ লাভলু কাজকর্ম জানে, এই ক্ষমতা ফজলুল হক মিলনের লাগবে না। মেয়রের চুমকি মন্ত্রী যে কর্ম করছে, তার অনেক বেশি কাজকর্ম মনিরুজ্জামান খান লাভলু এমনিতেই করবো। এই আশাবাদ রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। এই ৭ নম্বর ওয়ার্ডের শ্রদ্ধেয় মুরব্বীগণ, মুসল্লিগণ, মা বোনেরা, সকলকে জিন্দাবাদ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কথাটাকে খেয়াল করবেন, যারা সামনে বসে আছেন চেয়ারে শুধু তাদেরকে তবারক দিবেন, আমাদের এখানে কোনো তবারক দিবেন না।
উঠবেন না, যে যেখানে বসে আছেন ঠিক সেখানে বসে থাকবেন। এখন আজকের সভার সমাপ্তি ঘোষণা করবেন ৭ নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি। আপনারা কেউ উঠবেন না।